আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে মোর চোখ হাসে মোর টগব গিয়ে খুন আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে বান্দিকে ওই জাগলু জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে আসলো হাসি আসলো কাদন মুক্তি এলো আসলো বাঁধু হুক ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ আসে ওই রিক্ত বুকে শুধু আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আসল উদাস সসল হুদাস সৃষ্টি ছাড়া হুক শ্বাস ফুল্ল সাগর দুল্লো আকাশ ছুটল বাতাস ভবন পেতে চক্র ছোটে পিনাক পানির সুল্লাসে ওই ধূমকে তো আর উল্কাতে চাই সৃষ্টি তাকে উল্টাতে আজ তাই দেখি আজ বক্ষে আমার লক্ষ্য বাঘের ফুল হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ হাসল আগুন শোষল ফাগুন মদন মারে কোন কলা শশক শে মূল ঘায়ের আগ লাগে ওই দিগবাসে তো দিগবালিকার পিগবাসে আজ রঙ্গন এলো রক্তপ্রাণের অঙ্গনে মোর চারপাশে পাশে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ কপট কপের ধরে ওই আসলো যত সুন্দরী কারুর পায়ে বুক জল এখন কেউ বা আগুন কেউ মানিনি চোখের জলে বুক ভাসে তাদের প্রাণের বুক ফাটে তাও মুখ ফোটে না বাণীর বিনা মূরকাশে ওই তাদের কথা আসাই তাদের আমার চোখের জল আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ আসলো উষা সন্ধ্যা দুপুর আসলো নিকট আসলো শুধুর আসলো বাঘা বন্ধহারা ছন্দ মাতর পাগলা গাজন উচ্ছ্বাসে ওই আশ্রো আসেন সে উল্লেখিল শিশির দুধ ঘাসি আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ জাগ্র সাগর আসলো মরু কাপলে বুধর কানুন গরু বিশ্ব দুবান আসলো দুখ পুষলে উজান ভৈরবীদের গানভাসে বাসে মোর দায়নে শিশু সত্য জাত জড়াই মরা বাম পাশে মন ছুটছে কোয়াজ বলগা হারাপ অশ্ব জানো পাগলাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে